কণ্ঠস্বর ব্যবহার না করেও গুরুত্বপূর্ণ কথা বলার এক অনন্য উপায় হচ্ছে রাজনৈতিক কার্টুন। কোটা সংস্কার আন্দোলন ঘিরে আঁকা কার্টুনগুলো এবার সে ভূমিকা রেখেছে। জুলাই আগস্টে মাত্র তিন সপ্তাহে আঁকা হয়েছে শত শত রম্য উপহাস ও বিদ্রুপ ও যন্ত্রণার কথা বলা রাজনৈতিক কার্টুন। সব কার্টুন মরতীর্ণ তা নয়, সবগুলো নির্দিষ্ট নামকরণও হয়নি। সময় ও ঘটনা প্রবাহের সঙ্গে সঙ্গে তৈরি হয়েছে বিরূপাত্মক বিভিন্ন দৃশ্য। স্লোগানের মতো রাজনৈতিক কার্টুনও উৎসাহ দিয়েছে এই আন্দোলনে। অথচ এক দশকের বেশি সময় ধরে মূলধারার গণমাধ্যমে রাজনৈতিক কার্টুন কম দেখা গেছে। পরিস্থিতির সঙ্গে সঙ্গে বদলে গেছে রাজনৈতিক কার্টুন আকার ও প্রকাশের ধরন। যেমন ধরুন, কার্টুন শিল্পী মাহতাব রশিদ পনেরোই জুলাই কোটা সংস্কার আন্দোলনে ছাত্রলীগের হামলার কার্টুন এঁকেছেন, যেখানে বানরের মতো মানুষ বসে আছে হেলমেট, রামদা, লাঠি নিয়ে, চারপাশে রক্তের দাগ, মাথার উপর আছে শাড়ি পরা এক নারীর আশীর্বাদের হাত। এই তরুণ আর্টিস্টটি পাঁচ আগস্ট আঁকলেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সম্পূর্ণ অবয়ব, যেখানে লেখা আছে এক দফা এক দাবির কথা। এই কার্টুনে দেখা যাচ্ছে তাকে দড়ি বেঁধে টেনে নামাচ্ছেন শিক্ষার্থী ও জনগণ। এই দৃশ্য মনে করিয়ে দেবে সত্যজিৎ রায়ের সিনেমা হীরক রাজার দেশের কথা। মাহতাব রশিদ প্রথম আলোকে বলেন, এবারের আন্দোলনে আমার আঁকা শেখ হাসিনার সম্পূর্ণ অবয়বের প্রথম কোনো কার্টুন প্রকাশিত হয় পাঁচ আগস্ট প্রধানমন্ত্রীর পদ থেকে তার পদত্যাগের পর। এর আগে আমার আঁকা তার কোনো পরিপূর্ণ আদলের কার্টুন কোথাও প্রকাশ করা সম্ভব হয়নি। এবারের আন্দোলনে নাজমুস সাদাতের কার্টুনে নিজের দিকে বন্দুকের নল টেনে নেওয়া হাত, আসিফ মাহবুবের আঁকা রক্তাক্ত মুঠোফোন, রিশাম সাহাব তীর্থের আঁকা গণতন্ত্রকে নিরাপত্তা বাহিনী আর ছাত্রলীগের পেটোয়া বাহিনীর নির্যাতন অথবা পুলিশের বুটের তলা আটকে রাখা শিক্ষার্থীর দলের কার্টুনগুলো আন্দোলনের সময় ঘটনার বার্তা দিয়ে পরিস্থিতি স্পষ্ট করেছে। মানিক রতনের আঁকা এক কার্টুনে পাওয়া গেল নারীর শক্তিশালী এক হাতের ভেতর পিষ্ট হচ্ছে ছাত্র, যেখানে লেখা আছে এই কোমলমতি।